দেখুন, চমক তো প্রতি বছরই যখন ভালো হয় তখনই আর একটা চেষ্টা হয় যে আরও ভালো কিছু করে দেওয়ার। তো ঘটনা হচ্ছে এবছরও আমরা সেরকম একটা রাখবার চেষ্টা করছি, আশা করি দর্শকরা এটা নেবে। আর আমাদের যেটা,
নমস্কার, আমি সৌম্যজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা চলে এসেছি নলিন সরকার স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণে। পেয়ে গেছি ওনাদের একজন কর্মকর্তাকে, আসুন পরিচয় করে নিই। দাদা, পুজো দর্শনে আপনাদের স্বাগত।
নমস্কার, শুভ শারদীয় শুভেচ্ছা জানাই আপনাদের সকলকে।
আপনার পরিচয়টা?
আমি জয়ন্ত চট্টোপাধ্যায়, এই পুজোর সভাপতি। আর আমাদের এবছরে বিরানব্বইতম বর্ষে পুজো পদার্পণ করলো।
নলিন সরকার স্ট্রিট এবছর দর্শকদের কি চমক দিচ্ছে?
দেখুন, চমক তো প্রতি বছরই যখন ভালো হয় তখনই আর একটা চেষ্টা হয় যে আরও ভালো কিছু করে দেওয়ার। তো ঘটনা হচ্ছে এবছরও আমরা সেরকম একটা রাখবার চেষ্টা করছি, আশা করি দর্শকরা এটা নেবে। আর আমাদের যেটা মূল ভাবনা করি, আমরা খুব সহজ সরলভাবে করতে থাকি, কারণ আমাদের যে পরিসর চব্বিশ ফুটের মাত্র চওড়া চওড়া গলিটা, আর লম্বা একটু বেশি আছে, কিন্তু এই প্যান্ডেলটা পরিক্রমা করতে সাড়ে তিন থেকে চার মিনিট লাগে যখন ভিড়ের রাশ থাকে। তার মধ্যে সমস্ত থিম অনেকক্ষণ ধরে বোঝাবার মতন থাকে না। আমরা চাই যে বিচারক মণ্ডলী বা আপনাদের মতো যেসব লোকজন আসবে তাদেরকে একটু সময় দিয়ে বললাম, তারা জিজ্ঞেস করে তাদের উৎসাহ বা কৌতূহলের জন্যে, কিন্তু যেসব মানুষ পথ চলতি মানুষ বা দর্শকরা আসবে তারা যেন ঢুকে বুঝতে পারে ব্যাপারটা কী হচ্ছে, অল্প বিস্তর একটু বলার পরেই যেন ধরে নেয় যে ব্যাপারটা কী। তো সেইভাবে ওই বছর আমরা আর একটা মানে রিয়েলিটি মাধ্যমকে ধরে নিয়ে কাজ করছি। মাধ্যমটার নাম দিয়েছি শহরনামা। এই শহরনামা নাম দিয়েছি এই এই লোকগুলোকে নিয়ে। আমরা পথে ঘাটে যখনই রাস্তায় বা কোনো কর্মব্যস্ততায় দেখি কিছু মানুষজন সকালবেলায় সারা দিন ধরে একটা পিঠে বস্তা নিয়ে রাস্তা থেকে, জঞ্জাল থেকে প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের প্যাকেট এগুলো কুড়িয়ে বেড়াচ্ছে। এবং বেশ রাতে যখন আমরা ফিরি বা অনেকেও যখন মধ্যরাতে, এখন তো নাইট ডিউটির ব্যাপারটা আছে, নাইট শিফট, যখন ছেলেমেয়েরা বেরোয় তারাও হয়তো দেখেছে যে তিন চাকা ভ্যানে ওই লাঠি লাগিয়ে, মশারির নেট লাগিয়ে মা বা স্বামী স্ত্রী, তার সঙ্গে একটা মাঝবয়সী আট দশ বছরের ছেলে, সবাই পরিবার নিয়ে এই বোতল সংগ্রহে থাকে। ঠিক আছে, বোতল সংগ্রহে থাকে। এই বোতলগুলো ওরা এক জায়গায় জড়ো করে নিজেদের কালেকশানস এবং সেগুলো বিক্রি করে। এটা সমস্তটাই করে রুজি রোজগারের। এরা কোনো সংস্থার আন্ডারে কাজ করে না বা কর্পোরেশন বা পৌর সংস্থার আন্ডারে কাজ করে না, এদের রুজি রোজগার তারা এইভাবেই বেছে নিয়েছে।
কিন্তু জানে না ওদের নিজের অজান্তে ওরা সমাজ বন্ধু। আজকে যদি ওরা পাঁচ সাত দিন এইভাবে বোতল না সরায়, তখন কলকাতা শহরে চারিদিকে বোতলে ভরে যাবে, দেখবেন যে বোতল পড়ে রয়েছে, কেউ বোতল তুলছে না। কারণ এটা কর্পোরেশন ওয়ার্কের মধ্যে পড়ে না। যদিও কর্পোরেশন মধ্যে এই ব্যাপার নিয়ে একটা আলাদা চিন্তাভাবনা শুরু করেছে, এই বোতল পরিষ্কারের ব্যাপারটা নিয়ে বা এই প্লাস্টিক বর্জন ব্যাপারটা নিয়ে চিন্তাভাবনার মধ্যে আছে, এখনও জিনিসটা আসেনি। তো এবার ফিরে আসি আমাদের ভাবনায়। সেই সেই লোকগুলো একটা জায়গায় থাকে, এরা কিন্তু ঘন বসতিপূর্ণ বা কোনো স্লাম এরিয়াতে থাকে না যেখানে চল্লিশ পঞ্চাশটা ঘর থাকে। এরা থাকে ব্রিজের তলায়, রাস্তার ধারে। এদের বাসস্থানেরও ঠিক নেই। প্রশাসনের তরফ থেকে পুলিশ পুলিশ যখন তাদের নির্দেশ দেয় তখন তাদের এই জায়গা থেকে ছেড়ে দিতে হয়, আবার তারা শিফট করে খালের ধারে, ব্রিজের ধারে, আবার ফাঁকা জায়গা খোঁজে। তো সেই লোকগুলোকে নিয়ে আমাদের এবারে কাজ, কারণ আমরা পুজোর সময় তাদের কথা কিছুই মনে রাখি না, কিন্তু ওরা কি করেছে যে আমার ওরা ভাবছে যে আমাদেরকে ছেড়ে যখন পুজোটা হচ্ছে তা আমরা যদি নিজেরা একটা পুজো করি কেমন হয়। তো সেই পুজোটা ওরা করছে, আর সেখানে নলিন সরকার স্ট্রিট ওদের পাশে আছে। সেই পুজোটাকেই আমরা তুলে ধরবার চেষ্টা করছি যে ওদের পুজো, কিন্তু পুজোটা কিন্তু খুব জাঁকজমক করে হচ্ছে। এটা নয় যে ও ওরা পয়সা নেই, দিন দরিদ্র, হতদরিদ্র, দিন আনা দিন খাওয়া লোক। পুজোটা কিন্তু জাঁকজমক করছে, লাইট দিচ্ছে। আপনারা দেখে থাকবেন, ঠাকুরের নাম বলতে তো অসুবিধে নেই, যখন মা মনসা বা শীতলা দেবীর পুজো হয়, এই এইরকমই গোষ্ঠীর লোকেরা এই পুজোগুলো করে থাকে। কিন্তু দেখবেন পুজোর সময় তিন দিন চার দিন ধরে মাইক বাজে, মানে উৎসবের যে রসটা এই চারটে দিন ওরা খুব চুষে নেয় এবং ওদের রসদ যোগায় আগামী দিনে কাজ করবার। আর সবচাইতে বড় কথা যে এই প্লাস্টিকগুলো যে তুলছে, এটা যে কলকাতাকে দূষণমুক্ত করছে বা দূষণমুক্ত করছে, এবং এগুলো যখন বিক্রি করছে এগুলো রিসাইক্লিংয়ে চলে যাচ্ছে, ইকো ফ্রেন্ডলি। মানে ওই লোকগুলো একই সাথে দুটো সমাজসেবার কাজ করছে। একটা হচ্ছে প্লাস্টিক মুক্ত কলকাতা বা প্লাস্টিক মুক্ত শহর, এই করে করে ওরা চলছে। তাদের মধ্যে থেকেই তাদের সঙ্গ নিয়ে আমরা এই দুর্গাপুজোটা এবছর করছি।
প্রতিমায় কি চমক থাকছে?
প্রতিমায় দেখুন ওদের একটা মেন্টাল থাকে যে শেরওয়ালি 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 পুজো, মা দুর্গাকে খানিকটা শেরওয়ালির একটা ভাব আনার চেষ্টা আমরা করব মূর্তিটা দিয়ে। এই মূর্তিটা করছে সিদ্ধার্থ পাল, তিনি বর্ধমানের এক খ্যাতনামা শিল্পী, উনি করছেন। আর আমাদের যে মানে ভাবনাটা দিয়েছে বা আমাদের সঙ্গে যার মতের মিল হয়েছে যে শিল্পীর প্রদীপ প্রদীপ্ত কর্মকার, তারই ভাবনায় এটা সৃষ্টি হচ্ছে পুরো মানে ইনস্টলেশনটা, আর ঠাকুরটা ওনার আছে।
আমরা এই মুহূর্তে একটা ডামাডোল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, একজন পুজো কর্মকর্তা হিসাবে তুমি কিভাবে দেখছো?
ডামাডোল পরিস্থিতি সবাই জানে, এটা নতুন করে এখানে কিছু বলার নেই পুজোর মধ্যে।
মন আমাদের বড়ই খারাপ হয়ে রয়েছে। কিন্তু সবচাইতে মূল হচ্ছে আর্থিক। আমাদের প্রচুর স্পন্সরশিপ এবং প্রচুর বিজ্ঞাপনদাতারা, তারা এখনও দোদুল্যমান, এখনও আমাদেরকে সেভাবে আশ্বাস দেয়নি যে কিছু দেবো, আর যদিও দেয় গত বছরের চেয়ে কম হবে। অতএব আমাদের এই পুজোর আর্থিক বা বাজেটটা অনেকটা ঘাটতি পড়ছে এই একটা ডামাডোল বা একটা অশান্ত পরিবেশের জন্য। সে নিয়ে আমরা চিন্তায় আছি। পুজোটা তো করতে হবে, কিছু রেস্ট্রিকশানও করছি, যেগুলো করা যাচ্ছে না সেগুলো ধরুন এই ঠাকুর প্যান্ডেল, এগুলো তো আজকে নয়, এগুলো সমস্ত তেইশের বা চব্বিশের গোড়ার দিকে আমরা বুক করে ফেলেছি। তখনই একটা মূল্য নির্ধারণ হয়ে গেছে আর্টিস্টের জন্য, প্যান্ডেলের জন্য, ঠাকুরের জন্য। যেখানে করা যায় সেগুলো করছি। বাহ্যিক যেগুলো করতাম যে লাইট টাইট বা ভোগের ব্যাপার, আর সর্বোপরি এবার আমরা কারোর কাছে চাঁদাও নিতে যাচ্ছি না। চাঁদা যারা চাইবে দিতে তারা এসে নেবে, সেই সে চাঁদা আমরা গ্রহণ করব। কিন্তু বাড়ি বাড়ি গিয়ে বা আমরা যেসব প্রতিষ্ঠানের কাছে গিয়ে বা কর্পোরেট অফিসের কাছে গিয়ে যেগুলো হাত পাতি দিতে হবে দিতে হবে করে একটা করে দিন দাদা, সেই ব্যাপারটা এবার আমরা করছি না।
আমাদের দর্শক বন্ধুরা নলিন সরকার স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব প্রাঙ্গণে আসতে গেলে তারা কিভাবে আসবে যদি একটু পথ নির্দেশটা দিয়ে দিতে।
পথ নির্দেশটা একটু সোজা করে বলি, এটা উত্তর কলকাতার খান্না সিনেমার মোড়টাকে যদি সেন্টারাইজড করে, যে সেক্ষেত্রে আপনার যদি ব্যারাকপুর থেকে কেউ আসে, ব্যারাকপুর, ডানলপ, বনহুগলি এইসব অঞ্চল থেকে যারা আসে তারা সোজা এসে খান্না সিনেমার বাস স্টপে নামবে, নেবে নলিন স্ট্রিটের পথনির্দেশ থাকবে। ওখান থেকে মানে রাস্তার মোড় থেকে ঠিক তিন মিনিট থেকে সাড়ে তিন মিনিট হচ্ছে আমার পুজো মণ্ডপ। এবং এইভাবে মেট্রো, শোভাবাজার মেট্রো, শোভাবাজার মেট্রো স্টেশনে নেবে, ওখান থেকে অটো আছে বা ওই পথ চলতিতে অনেকগুলো ঠাকুর পরে হাঁটতে হাঁটতে চলে আসতে পারে, সেই খান্নার মোড়েই আসতে হবে। শিয়ালদা থেকে এলেও খান্নার মোড়ে, এবং যদি কেউ বিধাননগর বা উল্টোডাঙ্গা স্টেশন অনেকে বলে, বিধাননগর স্টেশনে নেবে, ওখান থেকে অটো সার্ভিস আছে, বাস সার্ভিস আছে, পরিবহনের কোনো অসুবিধে নেই। এসে খান্নার কাছেই নামতে হবে। খান্নার থেকে, খান্নাকে যদি বেস করা হয়, খান্নার থেকে আমাদের পুজো মণ্ডপ তিন থেকে চার মিনিট পায়ে হেঁটে।
তাহলে দর্শক বন্ধুরা, এবারের পুজোয় আপনাদের অবশ্যই আসতে হবে নলিন সরকার স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসবের পুজো প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।